মর্নিং। তো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর এখন সকাল বাজে 8টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে না আমি কাঁঠালের এঁচড় বানাবো। তো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। আর এখন আমার স্নান পুজো হয়ে গেছে। তো চলো তাহলে। এখানে কালকে রাত্রে আমি মানে কাঁঠালটা কেটে রেখেছি আর আলুটা কেটে রেখে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো মানে সকালবেলা না দেরি হয়ে যাবে এই জন্য। তো এখন চলো আমি পেঁয়াজ রসুন দিয়ে মানে মাংসের মতো করে বানাবো, খুবই ভালো লাগে। তো মানে চিংড়ি মাছ দিয়েও না ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছটা আমি খাই না বলে তাই চিংড়ি মাছ আর এখন ঘরে চিংড়িটাও নেই। এখানে এই যে আমি কালকে রাত্রেবেলা পেঁয়াজটা কেটে রেখেছি, এখানে দুটো পেঁয়াজ কেটেছি আর কিছু রসুন দিয়েছে। আর এখানে এই যে আদা, পেঁয়াজ আর রসুন, এই মানে কাঁচা লঙ্কা এগুলি পেস্ট করে নেব। তো চলো রান্নাটা আমি স্টার্ট করে দিই। তো এখন আমি মানে কাঁঠাল আর আলুটাকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। তো এখানে আমি এই যে বসিয়ে দিয়েছি আর একটু হলদি একটু লবণ দিয়ে দেব। তো এখানে এই যে আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি জলগুলো ছেঁকে নিচ্ছি। এখন এই যে তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। তারপরে মানে শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দেবো। তেলটা এখন ভালো করে গরম হয়নি। তো এখন আমি তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। তো এটা একটু ভাজা হতে থাক, তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেব। তো এই যে এটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। তো পেঁয়াজটা ভাজা হতে থাক। তো এখানে এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি, মানে আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নিয়েছি। তো আর একটু লাল লঙ্কা দিয়ে দেবো মানে কালারের জন্য। তারপর এখানে এই যে মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব বাটিতে নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা হয়ে আসলে তারপরে কাঁঠালটা দিয়ে দেবো। এভাবে বানালে না খুবই ভালো লাগে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি কাঁঠালটা দিয়ে দেবো। এই যে তেলও বেরিয়ে গেছে, তো এখন আমি কাঁঠালটা দিয়ে দিচ্ছি। কাঁঠালটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আর কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। তারপরে একটু জল দিয়ে দেব। তো এখানে এই যে আমি ঢাকাটা উঠিয়ে নিয়েছি। তো এই যে হয়ে গেছে, আর একটু হলেই আমি জলটা দিয়ে দেব।
তো আমি আর একটু লবণ দিয়ে দিয়েছি, মানে একটু লবণ কম হবে মনে হচ্ছে। তো এখন আমি এই যে জলটা দিয়ে দেবো। তো জলটা দেওয়ানোর পর কিছুক্ষণ ফুটাবো, 10 মিনিটের মতো রেখে তারপরে মানে মশলাটা দিয়ে দেবো, দারচিনি এলাচের মশলা, গরম মশলাটা আর কি। এই যে, তো জল আর বেশি দেবো না, হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, মানে এটুকুই রাখবো, একটু একটু ঝোল রাখবো। তো এখন একটু মশলা দিয়ে দিচ্ছি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো জানাবে, আর এটা না খেতে ভালোই হয়। তো এই বছর না ফার্স্টে বানিয়েছি এরকম করে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।